প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। হত্যা মামলায় ফাঁসছেন অস্ত্র বোমা সহ আটক যুবদল নেতা। এবার দেখবেন বিস্তারিত। ককটেল, পেট্রোল বোমা, ধারালো অস্ত্র সহ আটক যুবদল নেতা মাসুদ আল রানা এবার ব্যবসায়ী নেতা হত্যা মামলায় ফেঁসেছেন। গত সতেরোই মার্চ যশোর শহরে বাড়ির ভেতরে গুলি করে ও কুপিয়ে নৃশংসভাবে হত্যা করা হয় যশোর মুজিব সড়ক ভিআইপি মার্কেট ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক ও রেল বাজারের ইজারাদার মীর সামির সাদিক সাদিকে। এই হত্যায় যুবদল নেতা মাসুদ আল রানা কিলারদের অর্থ দেন বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। মীর সামির সাকিব সাদিকে হত্যার জন্য যুবদল নেতা মাসুদ আল রানা নিজ দোকানে বসে স্থানীয় সন্ত্রাসী তুহিনের হাতে বিশ হাজার টাকা দিয়েছিলেন। ওই টাকা পেয়ে তুহিন তার সঙ্গে টাট্টু সুমন, মেহেদি হাসান, অনিক সহ কয়েকজনকে সঙ্গে নিয়ে বাড়ির মধ্যে ঢুকে মীর সাদিকে গুলি ও ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে। ওই হত্যা মামলার আসামি টাট্টু সুমন তার জবানবন্দিতে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছেন। তারপর থেকেই পুলিশ মাসুদ আল রানাকে খুঁজছিল। গত মঙ্গলবার পঁচিশে নভেম্বর যৌথ বাহিনীর সদস্যরা যশোর শহরের চাষরা রায়পাড়ার বাড়ি থেকে যুবদল নেতা মাসুদ আল রানাকে আটক করে। তার কাছ থেকে উদ্ধার করা হয় ককটেল, পেট্রোল বোমা ও ধারালো অস্ত্র। মাসুদ আল রানা যশোর পৌরসভা ছয় নম্বর ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক। তার বাবার নাম নজরুল ইসলাম। সাদি হত্যা মামলার তদন্ত কর্মকর্তা যশোর কোতোয়ালি থানার ইন্সপেক্টর অপারেশনস মমিনুল হক জানিয়েছেন, আসামি মাসুদ আল রানার বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা হয়েছে। এই মামলায় তিনি কারাগারে। একই সঙ্গে সাদি হত্যা মামলায় শোন অ্যারেস্ট দেখিয়ে আদালতে আবেদন করা হয়েছে। তিনি জানান, চলতি বছরের সতেরোই মার্চ রাত সাড়ে এগারোটার দিকে বাড়িতে ফিরছিলেন সাদি। মোটর সাইকেলে সাদির চাচাতো ভাই মীর সাকিব হাসানও ছিলেন।
ওই সময় বাড়ির মধ্যে ঢুকে সাদিকে লক্ষ্য করে প্রথমে গুলি এবং পরে ধারালো অস্ত্র দিয়ে বুকে ও পিঠে এলোপাতাড়ি কুপিয়ে আসামিরা পালিয়ে যায়। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও সাদি আগেই মারা যান। তার মা কামরুন নাহার এই ঘটনায় টাট্টু সুমন ও মেহেদী হাসান অনিকের নাম উল্লেখ সহ অজ্ঞাত তিন চার জনের নামে মামলা করেন। রিমান্ডে টাট্টু সুমন হত্যার রহস্য পুলিশকে জানায়। এরপর সে আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেয়। জবানবন্দিতে সুমন জানায়, সাদির সঙ্গে যুবদল নেতা মাসুদ আল রানার ব্যবসা নিয়ে বিরোধ ছিল, সেই কারণে সাদিকে হত্যার পরিকল্পনা করেন রানা। মার্চ মাসে রোজার মধ্যে সন্ত্রাসী তুহিনকে দোকানে ডাকেন রানা। এক পর্যায়ে তাকে বিশ হাজার টাকা দেন। তুহিন তার সঙ্গে টাট্টু সুমন, মেহেদী হাসান, অনিক ও বেশ কয়েকজনকে নিয়ে সতেরোই মার্চ সন্ধ্যা থেকে সাদির খোঁজ নিতে থাকে। ওই রাতে ব্যবসায়িক কার্যক্রম শেষে সাদি তার ভাই রাকিবের সঙ্গে মোটর সাইকেলে বাড়িতে ফেরেন। মুজিব সড়কে পঙ্গু হাসপাতালের পাশের গলির কাছে আগে থেকেই তুহিন, সুমন, মেহেদী হাসান সহ কয়েকজন লুকিয়েছিল। বাড়ির সামনে ছিল আরো কয়েকজন। সাদি যখন বাড়ির মধ্যে ঢোকেন সেই সময়ই গুলি করা হয়। তিনি মাটিতে লুটিয়ে পড়লে তারা ধারালো অস্ত্র দিয়ে বুকে ও পিঠে আঘাত করে দ্রুত পালিয়ে যায়। এরপর হাসপাতালে খোঁজ নিয়ে সাদির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয় মাসুদ আল রানাকে। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।